নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, স্বাধীনতার মাত্র আটাত্তরতম বছর কাটতে না কাটতেই সংরক্ষণকে হাতিয়ার করে সংবিধানের বিপদ বাড়িয়ে দিল সুপ্রিম কোর্ট। এর আগে এত দুঃসাহস কোনো বিচারপতি না দেখালেও ডি ওয়াই চন্দ্রচূড় সেই আগুনে ঘি ঢেলে দিলেন। সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চ দু হাজার চব্বিশ সালের পয়লা আগস্ট একটি গুরুত্বপূর্ণ রায় দিয়েছে। তারা রাজ্যগুলিকে তপশিলি জাতি ও উপজাতি গোষ্ঠীর মধ্যে উপবিভাগ তৈরি করার অনুমতি দিয়ে বলেছে, যাদের সত্যই প্রয়োজন তাদের সংরক্ষণের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া উচিত। অন্যদিকে কাস্ট সিস্টেমকে অসাংবিধানিক বলে ঘোষণা করার অনুরোধ জানিয়ে সুপ্রিম কোর্টে আবেদন করা হয়েছিল। তবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি জানিয়ে দিয়েছেন, এ নিয়ে কোনো হস্তক্ষেপ করা হবে না। বিচারপতিদের বেঞ্চ জানিয়েছে, সংবিধানে তপশিলি জাতি ও উপজাতির কথা উল্লেখ করা রয়েছে। ওয়াদির সিং পুনিয়া নামে এক ব্যক্তি এই আবেদন করেছিলেন। তার মতে কাস্ট সিস্টেম মৌলিক অধিকারের বিরোধী। তবে সুপ্রিম কোর্ট এই আবেদন খারিজ করে দিয়েছে। তবে বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় সাফ জানিয়ে দিয়েছেন, সংবিধান যখন তৈরি করা হয়েছিল তখনই এই শিডিউল্ড কাস্ট আর শিডিউল্ড ট্রাইবের বিষয়টি অন্তর্ভুক্ত করা হয়েছিল। এটা আমরা বদলাতে পারি না। খারিজ করা হলো আবেদন। অন্যদিকে ভারত বন্ধ ডাকা হয়েছে। তপশিলি জাতি ও উপজাতিদের সংরক্ষণ নিয়ে সুপ্রিম কোর্টের সাম্প্রতিক সিদ্ধান্তের প্রতিবাদে এই বন্ধের ডাক দিয়েছে সংরক্ষণ বাঁচাও সংঘর্ষ সমিতি। সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চ দু হাজার চব্বিশ সালের পয়লা আগস্ট যে গুরুত্বপূর্ণ রায় দিয়ে বলেছিল, যাদের সত্যিই প্রয়োজন তাদেরই এই অধিকার দেওয়া উচিত। সুপ্রিম কোর্টের এই সিদ্ধান্তই ব্যাপক বিতর্কের জন্ম দিয়েছে এবং ভারত বন্ধ ডেকে দিয়েছে সংরক্ষণ বাঁচাও সংঘর্ষ সমিতি। সংরক্ষণ নিয়ে সুপ্রিম কোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে তা প্রত্যাহারের দাবি তোলাই এই ভারত বন্ধের মূল উদ্দেশ্য বলে জানা গিয়েছে। এই বন্ধ বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক সংগঠনের সমর্থন পাবে বলেই মনে করছে সংরক্ষণ বাঁচাও সংঘর্ষ সমিতি। অন্যদিকে ভারত বন্ধের প্রস্তুতি ও বন্ধ চলাকালীন সম্ভাব্য হিংসা রোধ করতে শীর্ষ পুলিশ আধিকারিকরা একটি ভিডিও কনফারেন্সের মাধ্যমে একটি বিশেষ বৈঠক করেছেন। এই সভায় যোগ দিয়েছিলেন সকল বিভাগীয় কমিশনার, জেলা ম্যাজিস্ট্রেট ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা। সেই সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে সুপ্রিম কোর্টের এই অর্ডার। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।